আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমাদের 100% জলকরের একটি পুকুর এবং পানির গভীরতা এভারেজে 10 ফিট। এ পুকুরে আমরা মিশ্রভাবে বাংলা মাছের সাথে পাবদা মাছ চাষ করি। তো আমরা কয়েক সিজন ধরে এখানে পাবদা মাছ চাষ করতেছি। এবার আমাদের পাবদা মাছে মরক লেগে গেছে, আমাদের পাবদা মাছ প্রচুর পরিমাণে মারা যাচ্ছিল। আমি বেশ কয়েকটা ভিডিও দিয়েছি এই বিষয় নিয়ে, তো অনেকে অনেক মন্তব্য করতেছিলেন, তো সেই কারণে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম এই পুকুরের ভিডিও। তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে আমাদের পাবদা মাছের এখন কি অবস্থা বর্তমানে। তো ভাই, আমাদের পাবদা মরা এখনো ঠিক হয়নি, পাবদা এখনো মরতেছে। তবে এমনও সময় গেছে আমাদের পুকুরে একদিনে 400 পিসের উপরে পাবদা মাছ মারা গেছে। তো এখন অত মারা যাচ্ছে না, মাঝখানে কিছুদিন নিয়ন্ত্রণে ছিল, নিয়ন্ত্রণে ছিল বলতে একেবারেই যে ভালো হয়ে গেছে তা না, অল্প কিছু করে মাছ মারা যাচ্ছিল, হয়তো 4টা 5টা করে। তো এখন আবার মারা যাচ্ছে 20টা 25টা এমন 30টা এমন করে মাছ প্রত্যেক দিন মারা যাচ্ছে। তো আমরা যখন 400-500 পিস করে প্রায় মারা যাচ্ছিল, তখন আমরা অ্যান্টিবায়োটিক খাওয়ায় কমায় রাখছিলাম। তো মাঝখানে বন্ধ রাখছিলাম, আবার শুরু হয়ে গেছিল মরা, তো আবার খাওয়াচ্ছি আমরা অ্যান্টিবায়োটিক। তো আমাদের মাছটা আসলে অনেক ভালো হওয়ার কথা ছিল, কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে আমাদের মাছ ভালো হয়নি। মরক শুরু হওয়ার পরে আমরা মাছকে বিভিন্ন মেডিসিন খাওয়ানোর পরে মাছটা শুকায় গেছে। তো আমরা কয়েকদিন আগে এখানে জাল দিয়ে মাছ দেখছি, জাল পুকুরে জাল টেনে না, খেওয়া জাল ফেলায় মাছ দেখছি। আমাদের মাছ 17টাই কেজি আসছিল, এভারেজে একটা কম বেশি হতে পারে, আছে 18টাও হতে পারে, 16টাও হতে পারে, আসলে সব সময় অ্যাকুরেট মাপ থাকে না খেওয়া জাল দিয়ে দেখা। তো যেটা দেখি কাছাকাছি থাকে, আমরা কয়েকবার যেহেতু চাষ করতেছি, আমরা যে সাইজের মাছ দেখি তার কাছাকাছি থাকে, হয়তো একটা কম না হয় একটা বেশি এমনটাই হয়, খুব যে একটা কম বেশি হয় তা না। তো আমরা দেখছিলাম 17টাই কেজি। এটা আজ থেকে হয়তো বা 10 দিন হবে, 10 দিন আগে আমরা মাছ দেখছি। তো এই যে দেখুন মাছ, আমি 4টা মাছ এখানে তুলে রাখছি। আর মাছ যে সবসময় এক সাইজের মাছ হয় তা না, দেখুন এই মাছটা একটু বড়, এটা ছোট, এটাও ছোট, ওইটা আরো ছোট। তো এখন এখানে যে মাছগুলো আছে এই মাছগুলো 17টাই কেজি হবে না, এগুলা বেশিরভাগ ছোট মাছই মারা গেছে, একটা মাছ একটু বড় সাইজের আছে। তো এই হলো অবস্থা। এখন আমাদের মাছ 17টাই কেজি আছে। আমাদের মাছ এখনো প্রত্যেকদিন মারা যাচ্ছে। আর এখানে 100% জল করে আমরা 1,90,000 পিস পাবদা ছাড়ছিলাম। এর মধ্যে ছাড়ার সময় আমাদের কিছু মাছ মারা গেছে, তারপরে সাপে ব্যাঙে খাইছে যেগুলো টিকে ছিল। এই যে মড়ক শুরু হয়ে অনেক মাছ মারা গেল। এখন আসলে কতগুলা মাছ আছে জানি না, তবে আমরা আশাবাদী যে এখান থেকে আমাদের কিছু হলেও লাভ হবে ইনশাল্লাহ, আশাবাদী। এখন পরবর্তীতে লাভ লস আল্লাহ তাআলার হাতে, তিনি যদি চায় আমাদের অধিক পরিমাণে লাভ দিতে পারে, আবার তিনি যদি না চান তাহলে আমাদের লস হতে পারে। তো সব মিলায় এখন পর্যন্ত যেহেতু আমরা এখানে অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, মাছের রেজাল্ট আমরা যা আশা করছিলাম তা তো হবে না, কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে যে রেজাল্ট আছে আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। এখন দেখা যাক পরবর্তীতে কি হয়। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।